তাকামুল সার্টিফিকেট বের করতে গেলে অনেকে অনেক সমস্যার সম্মুখীন হন, বের করতে পারেন না বা জানেন না কিভাবে বের করতে হয়। আপনি কি জানেন আপনার হাতের মোবাইলটি দিয়ে মাত্র এক মিনিটে আপনার এই তাকামুল সার্টিফিকেটটি বের করতে পারেন? তো কিভাবে আপনারা খুব সহজে নিজেদের মোবাইল দিয়ে আপনার এই তাকামুল সার্টিফিকেটটি ডাউনলোড করবেন, এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি N.A.Sohag আপনাদের সঙ্গে আছি। আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, মেহরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সৌদি আরবের সব ধরনের আপডেট নিউজ পেতে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের নিউজ সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। বন্ধুরা, আপনারা যদি তাকামুল সার্টিফিকেটটি বের করতে চান তাহলে প্রথমে আমাদের গুগলে যেতে হবে। মোবাইল কম্পিউটার একই রকম সিস্টেম। গুগল সার্চ বক্স, এখানে লিখতে হবে পিএসিসি, অথবা এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তারপর এই ইন্টারফেসটি চলে আসবে, এখানে আপনি ক্লিক করে দিবেন। একটু লোড হতে সময় লাগবে, একটু অপেক্ষা করবেন। তারপরে আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে দেখেন সাইন ইন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে একটি ইমেল নাম্বার আর পাসওয়ার্ড চেয়েছে। তো আপনি ভর্তি হওয়ার সময় যে ইমেল নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করেছেন সেই ইমেল আর পাসওয়ার্ড এখানে দিতে হবে। যদি আপনি ভর্তি না হন, যদি অন্য কেউ ভর্তি করায় থাকে, তাহলে তার কাছ থেকে জিজ্ঞেস করে নেবেন যে কোন ইমেল নাম্বারটি দিয়ে আপনাকে ভর্তি করানো হয়েছে। তো সেই ইমেল নাম্বারটি এখানে দিয়ে দিবেন এবং নিচে সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। মনে রাখবেন, ভুল ইমেল এবং ভুল পাসওয়ার্ড দিলে কিন্তু আপনার সার্টিফিকেটটি বের হবে না, তো আপনাকে সঠিকটাই দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি ইমেল নাম্বার এবং পাসওয়ার্ডটি। তারপর সাইন ইন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। যদি আপনারা ইমেল নাম্বারের পাসওয়ার্ডটি ভুলে যান, সেই ক্ষেত্রে আপনারা এই যে নিচে দেখেন ফরগেট পাসওয়ার্ড, এটার মধ্যে ক্লিক করে দিবেন। ফরগেট পাসওয়ার্ড দেওয়ার পর আপনার মোবাইলে ওটিপি কোড আসবে। এই ওটিপি কোডের মাধ্যমে আপনি নতুন একটি পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো আমরা সঠিক পাসওয়ার্ডটি দিয়েছি, এজন্য সাইন ইন এটার মধ্যে ক্লিক করে দিলাম। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। বন্ধুরা, যারা আপনারা নতুন তাকামুলে ভর্তি হবেন, ভর্তি হতে পারছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের ভর্তি কমপ্লিট করে দিতে পারবো। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে বা স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারবেন। এখানে ভেরিফিকেশন কোড, তো আমাদের ছয় ডিজিটের একটি ভেরিফিকেশন কোড আছে। আমরা এই কোডটি কোথায় পাবো? আমরা যে ইমেল নাম্বার দিয়েছি সেই ইমেলে পাঠানো হয়েছে, সেখানে ভেরিফিকেশন কোডটি পেয়ে যাব। তো আমরা সরাসরি ইমেলে ঢুকে যাই। দেখেন এখানে ইমেলে আমাদের কোডটি পাঠানো হয়েছে, তো এটা আমরা ওইখানে বসিয়ে দিব। তো আপনারা সেম টু সেম এখানে বসিয়ে দিবেন। বসার পর সাইন ইন এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। দেখেন এখানে ডাউনলোড সার্টিফিকেট, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত তাকামুল সার্টিফিকেটটি। তো এখানে আপনি ডাউনলোড সার্টিফিকেটের মধ্যে ক্লিক করলে আমাদের সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। তো এখানে ক্লিক করে দিলাম। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত তাকামুল সার্টিফিকেট। আমাদের মোবাইলে অলরেডি সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেছে। তো এটা আমরা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেব।
তো এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের সার্টিফিকেটটি বের করতে পারবেন। আপনারা যদি কেউ না বের করতে পারেন তাহলে আমাদের ফোন নাম্বার আছে, ডেসক্রিপশন বক্সে ইমেল নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন বা কমেন্ট করবেন, আমরা আপনাদের সার্টিফিকেটটি বের করে দেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে আপনার মতো অনেকেই উপকৃত হতে পারে। তো সৌদি আরব যাওয়ার সব ধরনের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।